আপনারা যারা শুধুমাত্র ফেসবুকের মধ্যে ads on reels মধ্যে কাজ করেন বা আপনাদের ফেসবুক পেজের মধ্যে ads on reels মনিটাইজেশনটি অন আছে এবং আপনি অলরেডি ads on reels থেকে প্রতি মাসে হিউজ পরিমাণ আর্নিং জেনারেট করছেন, কিন্তু এ মাসের মাঝামাঝি সময়ে নতুন একটি মনিটাইজেশন টুলস ফেসবুকের মধ্যে আসার কারণে আপনাদের পেজ থেকে ads on reels মনিটাইজেশনটি রিমুভ হয়ে গিয়েছে এবং নতুন মনিটাইজেশন থেকে আপনাদের ইনকাম শুরু হয়েছে। কিন্তু এমতো অবস্থায় আপনাদের মনের মধ্যে এই প্রশ্নটি বারবারই ঘুরপাক খাচ্ছে যে আসলে ads on reels থেকে আপনি যে ইনকামগুলো করতেন বা অলরেডি যে ইনকামগুলো ফেসবুকের মধ্যে আছে সেই ইনকামগুলো নতুন এই মনিটাইজেশন টুলসের মধ্যে অ্যাড হবে কিনা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, ads on reels ইনকামগুলো নতুন মনিটাইজেশন টুলসের সাথে ইনকাম হবে কিনা। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। আর আপনি যদি আমার ফেসবুক পেজটি এখন পর্যন্ত ফলো না করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। কেননা ভবিষ্যতে যদি ফেসবুক রিলেটেড আপনার কোনো সমস্যা হয় তাহলে সেই ক্ষেত্রে এই ফেসবুকের পেজের মাধ্যমে সরাসরি আমার সাথে কথা বলে আপনাদের সমস্যাগুলোর সমাধান করে নিতে পারবেন। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে নতুন যে মনিটাইজেশন টুলসটি এনাবল করেছে ফেসবুক, এই নতুন মনিটাইজেশন টুলসটির নাম দেওয়া হয়েছে creator monetization এবং এর সিম্বল দেওয়া হয়েছে ডায়মন্ড। এই নতুন মনিটাইজেশনটি ভবিষ্যতে ফেসবুকের মধ্যে পার্মানেন্ট একটি মনিটাইজেশন টুল হিসাবে কিন্তু রেখে দিবে এবং বর্তমান সময়ে এটি কিন্তু বেটা টেস্টিং বা পরীক্ষামূলকভাবে কিন্তু এই টুলসটি ফেসবুকের মধ্যে রান করাচ্ছে ফেসবুক। ভবিষ্যতে আমরা যে ads on reels থেকে ইনকামগুলো করছি এই ইনকামটি আর থাকবে না, এর পরিবর্তে আমরা কিন্তু এই creator monetization টুলস থেকে ইনকাম করতে পারবো। বর্তমান সময়ে যে সমস্যাটি আপনাদের হচ্ছে সেটি হলো, আপনারা যারা ads on reels থেকে ইনকাম অলরেডি করতেন এবং আপনাদের ফেসবুকের মধ্যে creator monetization টুলস আসার পর আপনারা যারা সেট আপ করে দিয়েছেন সেখান থেকে ads on reels monetization কিন্তু আপনাদের গায়েব হয়ে গিয়েছে এবং আপনারা কিন্তু সেটি দেখতে পাচ্ছেন না। এবং এমত অবস্থায় আপনাদের মনের মধ্যে প্রশ্ন আসছে যে আসলে এই ads on reels যে ইনকামগুলো আছে সেই ইনকামগুলো নতুন এই মনিটাইজেশনের সাথে অ্যাড হবে কিনা। তো বন্ধুরা, আপনার যে ইনকামগুলো অলরেডি ফেসবুকের মধ্যে আছে ads on reels, এই ইনকামগুলো বা ডলারগুলো আপনি কিন্তু অবশ্যই নতুন এই যে মনিটাইজেশন টুলসটি আছে এর সাথে পেয়ে যাবেন এবং এর সাথে কিন্তু অ্যাড হবে এবং পরবর্তী মাসে আপনার যদি একশো ডলার পূরণ হয় পরবর্তী পেমেন্ট সাইকেলের মধ্যে আপনি কিন্তু এই পেমেন্টটি পেয়ে যাবেন। এটি নিয়ে চিন্তার কোনো কারণ নেই, কেননা বর্তমানে যাদের এই creator monetization টুলসটি আসছে এই creator monetization টুলস কিন্তু ads on reels, instream ad এবং বোনাসকে রিপ্লেস করে ফেসবুক এই তিনটি মনিটাইজেশনের কম্বাইন্ড একটি রূপ creator monetization এটি কিন্তু তৈরি করেছে, যার ফলশ্রুতিতে এই তিনটি মনিটাইজেশনের পরিবর্তে আমরা কিন্তু এই creator monetization টুলস থেকে ইনকাম জেনারেট করতে পারবো। তো বন্ধুরা, এ ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।